৩০০ আসনের খসড়া মনোনয়ন শেখ হাসিনার টেবিলে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩০০ আসনের খসড়া মনোনয়ন এখন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার টেবিলে। বিএনপির নির্বাচনে আসবে এটি মাথায় রেখেই এই খসড়া তালিকা তৈরি করা হয়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। এর মধ্যে ৫০টি আসন মহাজোটের শরিকদের দিয়ে বাকি ২৫০টি আসন আওয়ামী লীগের প্রার্থীদের জন্য রাখার প্রস্তাব করা হয়েছে। তবে শরিকদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আরও অন্তত ১০ থেকে সর্বোচ্চ ২০টি আসন শরিকদের জন্য আওয়ামী লীগ ছেড়ে দিতে পারে বলে বিভিন্ন সূত্রগুলো জানিয়েছে। এই খসড়া তালিকা এখন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী sheikh hasina চূড়ান্ত করবেন। তিনি এখানে যে কোনো নাম সংযোজন বা বিয়োজন করতে পারবেন। আওয়ামী লীগের বিভিন্ন সূত্রগুলো বলছে, এখন যে খসড়া তালিকা তৈরি করা হয়েছে সেই খসড়া তালিকায় অন্তত ১৩৭ জন বর্তমান এমপিকে আগামী নির্বাচনে মনোনয়ন দেওয়া হবে না বলেই প্রস্তাব করা হয়েছে। এদের মধ্যে কয়েকজন আছেন বয়স্কজনিত, বার্ধক্যজনিত বা অসুস্থতার কারণে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তবে বেশিরভাগই অজনপ্রিয়, নির্বাচনী এলাকায় বিতর্কিত এবং এলাকায় ইতিবাচক অবদান রাখতে পারেননি বলে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। ঢাকা সহ মহানগর অঞ্চলগুলোতেই প্রার্থীদের অদলবদল বেশি ঘটেছে। মফস্বল এলাকায় প্রার্থীদের অদলবদল অনেকটাই কম বলেই জানা গেছে। ঢাকা মহানগরীর মাত্র ৩টি আসনে আগের প্রার্থীদেরকে বহাল রাখার প্রস্তাব করা হয়েছে। বাকি সবগুলোতে প্রার্থী পরিবর্তনের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়াও অনেকের আসন পরিবর্তন করা হয়েছে। তবে শরিকদের যে আসনগুলো দেওয়া হয়েছে সেই আসনগুলোর মধ্যেও অনেক জায়গায় পরিবর্তন করা হয়েছে। যেমন ঢাকার আসনে মহাজোটের জাতীয় পার্টিদের যে আসনগুলো আছে তার মধ্যে অন্তত একটি আসন এবার বাদ যাবে। সেই আসনে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতাকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে প্রস্তাব করা হয়েছে। ওই কেন্দ্রীয় নেতা একসময় ঢাকার এক অংশের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিভিন্ন স্থানে যারা জনপ্রিয় তাদেরকেই বেছে নেওয়া হয়েছে। অন্তত ১৭ জন আছেন। যদি শেষ পর্যন্ত এই মনোনয়ন আওয়ামী লীগ সভাপতি চূড়ান্ত করেন তাহলে প্রথমবারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এছাড়াও গত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন কিন্তু এবার মনোনয়ন পাননি এমন সংখ্যাও ২৫ জনের বেশি। তবে সার্বিকভাবে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে জনপ্রিয়তাকে বিবেচনা নেওয়া হয়েছে। এলাকায় তিনি কতটুকু জনপ্রিয় এবং তার গ্রহণযোগ্যতা কতটুকু সেটাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে মোট ৬টি জরিপের ভিত্তিতে এই তালিকা তৈরি করা হয়েছে। সবগুলো জরিপে যাদের নাম প্রথম এসেছে তাদের সংখ্যা ৯৩ জন। আর বাকিদের মধ্য থেকে বিভিন্ন জরিপের সামষ্টিক তথ্য উপাত্ত এক করে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি নির্ধারণ করা হয়েছে। আর এই নির্ধারণের বিষয় থেকে শেষ পর্যন্ত এই তালিকাটি প্রধানমন্ত্রীর কাছে দেওয়া হয়েছে।
তবে আওয়ামী লীগের বিভিন্ন সূত্রগুলো বলছে, শেষ পর্যন্ত যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে তালিকায় বড় ধরনের পরিবর্তন হবে। আবার যদি বিএনপি অংশগ্রহণ করে তাহলে sheikh hasina এই তালিকার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।